মায়ের পেটে অন্ধ আমি লিখতে পড়তে জানি না কুলতুলি থানা দেওয়ালবাড়ি আমার আসল ঠিকানা জেলা দক্ষিণ চব্বিশ পর মায়ের পেটে অন্ধ আমি লিখতে পড়তে জানি না থানা আমার আসল ঠিকানা জেলা দক্ষিণে চব্বিশ পর মায়ের পেটে অন্ধ আমি লিখতে পড়তে জানি না নাতে রসুল যেথায় পড়ি সবার মন জয় করে নাতে রসুল যে পড়ি সবার মন জয় করে যে একটা গজল গাই গয় আমি সবাই বলে আর একটা না ভাই লিখতে পড়তে জানি না মায়ের পেটে অন্ধ আমি লিখতে পড়তে জানি না কুল থানা দেওল বড়ি আমার আসল ঠিকানা জেলা লখনউ 24 মায়ের পেটে অন্ধ আমি লিখতে পড়তে জানি না ঈমানে মোর আছে দুনিয়ায় তোমরা ছাড়া আর কে আছে ইমানে মর আল্লাহ আছে দুনিয়ায় তোমরা ছাড়া আর কে আছে তোমাদের পাড়াই এসেছি ভাই শূন্য হাতে যাব না করো সবে করুণা মায়ের পেটে অন্ধ আমি লিখতে পড়তে জানি না কুলতলি থানা দেওয়াল আমার আসল ঠিকানা জেলা দক্ষিণ চব্বিশ পরগানা কি হচ্ছে ভাই ম্যাম মায়ের পেটে অন্ধ আমি লিখতে পড়তে জানি না কোরআন হাদিস দিলে রাখি কোরআন হাদিস দিলে রাখি গজল জীবন কাটায় কোরআন হাদিস দিলে রাখি গজল জীবন কাটায় যে গজল গেয়ে শোনায় আমি তারা হয়ে যাই গো ভুল দেয় আমায় পারি না মায়ের পেটে অন্ধ আমি লিখতে পড়তে জানি না কুলতুলি থানা দেওয়াল আমার আসল ঠিকানা জেলা দক্ষিণ চব্বিশ পর মায়ের পেটে অন্ধ আমি লিখতে পড়তে জানি না গরিবের ঘরে এলাম দুঃখীর কত স্নেহ পেলাম গরিবের ওই ঘরে এলাম দুঃখীর কত স্নেহ পেলাম লোক সমাজে গেয়ে গেলাম ভুল হলে ক্ষমা করো না তোমরা করো করো না মায়ের পেটে অন্ধ আমি লিখতে পড়তে জানি না মা জননী ভালোবাসে সদা থাকে আমার পাশে মা ভালোবাসে সদা থাকে আমার পাশে সিলাম তুই যতদিন গাইবি পাবি আমার করো না চিন্তা করতে হবে না মায়ের পেটে অন্ধ আমি লিখতে পড়তে জানি না কুলতুলি থানা দেউলবাড়ি আমার আসল ঠিকানা জেলা দাদলে চব্বিশে পরে গান মায়ের পেটে অন্ধ আমি লিখতে পড়তে জানি না নূরারে ফিনি কবি আমার স্নেহ ভালোবাসা তাহার নূর আরে কবি আমার স্নেহ ভালোবাসা তাহার যতদিন আমি থাকব বেঁচে ভুলতে তাকে পারে বোনা সে ছাড়া কেসেটে হতো না মায়ের পেটে অন্ধ আমি লিখতে পড়তে জানি না কুলতলি থানা দেওয়াল বাড়ি আমার আসল ঠিকানা জেলা দক্ষিণ চব্বিশে পরে মায়ের পেটে অন্ধ আমি লিখতে পড়তে জানি না চলো ফিল্ম তোমার পঞ্চাশ টাকা দিয়ে